রাত আর বেশি বেশি করে টিয়া দো, আজ বড় একটা বিল্ডিং বানিতে পারি, আর জামারি লইয়ের যেন সুখে তাইতে পারি। এঙ্গুরি টিয়া চাও না, রাইত তো টিয়া চাইতা।
এই রাইত এই ঠিক মতো মরারা হাত গড়ি এনে টিয়া পয়সা যা আছে বেকিল লই যাবই, কারণ ইতি যত টিয়া আনি এত টিয়ার স্বপ্ন দেয়, টিয়ার বেশি স্বপ্ন বেশি দেয় বেলা। এই রাত ইতি হোনা আনছি টেবিলের নিচে, পালঙ্গের নিচে, বালসের নিচে যত টিয়া লুকাই লাগে ব্যাগ টিয়া দিয়ে গ্যাপ করি ফেল, আর তোমার টিয়ার দরকার নাই, কারণ ইতি টিয়া পাইলে স্বপ্ন দেয়, স্বপ্ন দেয় ইতি আর ভাত পানি।
তুই এন একটা সুন্দর রাত মাঝে বিয়া কিছু না চাই, ধন সম্পদ না চাই, তুই কি হতে লাগবে? হাতো জিন আসিন ব্যাগ লই যেত বলে, হাতো লই গেলে তুইও তো নিজে ফকির হয়ে যাবা গই।
অন্ততপক্ষে ফকির হইলে বাঁচিতে দিম তোর স্বপ্ন তুন, কারণ তুই যে স্বপ্ন কিন দেহ আইনুম দা হানা দেহ তো দুই আনার স্বপ্ন। তোর যদি এই লাতি যদি টিয়া দিতে তাহে, টিয়া ডাইলতে তাহে, তুই হয়তো বিমান তিমান স্বপ্ন দেবে, শেষমেশ সুন্দর ফুয়া স্বপ্ন দেখে নিয়ে যাবে কই।
আরে স্বপ্ন দিয়ে আনো যাইম তো রাইতে যদি আরে ব্যাগ কিন দিলে ব্যাগ কিন্তু তোমার এই যে তোমার এলে বাগা চেহারা দেহি মানে লেগি হয়, বুঝছো না? তুই এলে খুশি হইবে, তুই ব্যাগ কিছু চাইবে রাইতে তুই।
মারে মা, এই রাইতে ফল বানাই ফেললে হন রাইতে হাসে পাঠাই আইনো বুঝির, এটা তো দেখেন আন্ধার আন্ধার ভিতর কিচ্ছু নদিহির, হার হাসে কিনলে চাইতাম আইনো বুঝি হয় হইলে লাইতে লাইতে আবার দিতে পারে।
আহা ভাবি কি হয় তো তো মনন নাই, জিয়ান চাইবে ইয়ান পাইবে।
ভাবি বড় ভাবি
দেখো না, তোমার হতা বিশ্বাস নকরছিলা তাই আজ ইয়ার রাইত হত বড় যে মহান রাত বুঝিছ আবার।
আরে আর কেলাই হইলো যদি দুর্গতি হইলো গই, আর হলে সুগতি হইয়ে
তোমার তো ব্যক্তি এখন হাত তো ব্যক্তি এখন আর
আর গতি আর ফতি এক লগে যাই গে।
মানে হারা
ও দাঁড়িয়ে তো বাজে এলাকায় নলে ফেতে নিয়ে ফেতে
করে দাও।
আল্লাহ আল্লাহ যাবে নি উড়ো।
আল্লাহর ফুয়া ফুয়াই না না হান্দুত কাঁদ বিয়া দেওয়ার মতো।
ওরা বাইরে না নিতে রাখা ইজ্জত আছে।
আয় তোর নাম, আয় তোর নাম ফকির অমুক, তোমার টিয়া পয়সা কেমন ভাই ও রাতিয়া রাইতুন।
তোরা কেন হয়েছি কেন?
আরে আর বউ ভাই নে ব্যাগ 2-3 কোটি টিয়া হইব, আর আয় ভাই ব্যাগ আর তো 10-12 কোটি টিয়া হইব।
ওই আই ডলুক রাখি যে বড় ডোল
ও আগে দান দান লইতে দিবা।
100 বারে দান রাখতাম যে এটা আর চারিজনের ডোল হইতো পুরুয়াই মানে এক ডোল টিয়ার একবারে লিপি রাখি।
দেখো না হই দে না বাজে হই দে আজি আর রাইত বল দে ভাগ্যবতী রাইত। আর আলার ফলা হতা বুতর হতা মাতে কাসকা টিয়া না ফদ্দনি তারা এক ডুল
ওরে উনন আর অনরা টিয়ার ফতি হনো লোভ নাই। আর একটা জিনিস জানতাম অনরারে খবর দি অনরা টিয়ালে অনরা সুখে থাকুন, আর আল্লাহ যেগিন দিয়ে এইগুলো আর
তোমারা হামবে গুণ সন্তুষ্ট না।
হ্যাঁ ওমা
হ্যাঁ বরাবর সন্তুষ্ট।
হ্যাঁ আর বিপদ আপদ আমো আর স্মরণ করছো আর তো গ্যারাম তারি দাঁড়ি কই।
তোর।
অবশ্যই স্মরণ করবি না ওরা, তোরা কি অকৃতজ্ঞ না? তারা এদুন টিয়া পয়সার মালিক করে দি আর
ওটা তোরা ইয়া
চাচা ইতার আর বছর স্মরণ করছিলাম না ওরা।
ওটা তোরা আমি এখন শুরু না করেছি, আগের দিকে গেলি। না না না, ইয়ে কিলে হাত ওটা
আলার বুয়া স্যান্ডেল বানাই ঠ্যাঙত দিব লাই, তুই হাতত খেলাস
হাত মজা মনে করছে দে।
না না না, ইয়ে কারণ আছে, কারণ না একটা না ফরজ জানিবি আবার এনে এই খবর তো শুরু করছি তুই ওই এই এনে খবর তো শুরু করছি।
হনিন আরে হনি
আর টিয়া মাগনত দিয়ে নে আর বাড়ি ঘর বেগি লুট করে লই যেত গো।
কি লুট করিলে তার কইতে
আকাশত তো টিয়া ফরত দে রাতে রাতে টিয়া
তোমার টিয়া না হব, টিয়া না হব।
এই ভাই আচ্ছা, তোর কারা মায়া মহব্বত ন না ছোট হালত তোর তোরা খালাই বড় গুরগি তুই আর বাড়ি যান আজ পর্যন্ত চুরি করি আর বেগিন লুট করে লই যেত গো।
তো
তুমি আমার বাড়িতে গেলা নাকি চুরি করতে?
তুই জানাস দে ব্যাগ কিছু, তুই জানাস দে।
না না না,
বেডিরে গড়াইলাম দে বিয়ে আই এখন ইতে আছে ইতারি দিয়ে গড় আর বাড়ি চুরি।
মামু বিয়ে করাইও দে, আর কি করাইও দে, তুই চাইছিবি ও গো নিষ্কর্মাল্ল বিয়ে দিও হি বে না বোর বাদ দিতার না হদ দিতার হি বেজাইলে সুর আর শিখে গেল দে চুরি।
আচ্ছা, আর তো কোনদিন চুরি ন করে আজিয়া চুরি করে দিতে কেন করছম?
আজ দেখিলে চুরি করছি
তুই কি কেন করছম? মানুষ বেগুন আত হজ যাবার তুমি ফর 5000 টিয়া, আলিয়া বুঝা ফর 10,000 টিয়া, ইয়া তারপরে
মাসিমে ফান না মাসিমে
মন্টিয়া ফার 13,000 টিয়া, লড়াইও কিছু ফার 20-25 হাজার টিয়া, এলে এলে বেগুন টিয়া মারা তো
শেষ পর্যন্ত তুই টিয়া ফার হয়ে যাবে আর আর আমার ধরাই দি আর আর একটা বুয়া আমার মধ্যে ধরাই দি আরে। হ্যাঁ
আর বাদি তোমারও তো লুবি আই যেটা হই হ্যাঁ না তোমার লুবত পরে গিয়ে কই হ্যাঁ না আচানক তো টিয়া পরে নাকি হইলে মতো তোমার তো যা পড়বে নাকি বাদে।
এই এটা কেন হাতানো হসে পুলিশের দি দাও দুজনের বহুত ফাইলু।
আসলে কি জানো না, আরা ব্যাক ইতে আকল করে না তোমার ঘরের দিক করে বুঝছো না।
আবার আসলে হতাই জানো ঠিক আর আলাম যে বিয়া হল নইলে তুই গো টাউট তুই গো সিটিং তোর কথাও নি আর কিলাই আর বউরে টিয়া মাগদাম দি আর আই মাগির দে মাই খোয়া আর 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 কোনো খারাপ নয় না। আচ্ছা যাক আবার এখন জিনিসপত্র দি ফেলা একবার এই গ্রাম সারি যাবি 8 দিন দেখি মধ্যে এই গ্রাম নোয়াবি।
কি হতা বাদ তুমি আর মন না বাদে।
না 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 না, মোবাইলের আর সম্পর্ক
সুরল্লাহ আত্মীয়তা নাই, আত্মীয় স্বজন
মোবাইলের সম্পর্ক এতদিন আসিল ব্যাগদিন আসিল না দুনি অবশ্য না এটারে তার খাত কাম না শিখে এখন এলাকা সারি যাবে
হতন দুনি লই
ইতার শাস্তি হিসেবে
আর না না আর না না বিড়া সারি যাইতাম ভাই আই.
এই নানার বিড়ার বাক তো অর্ধ হয়।
ও মারে, ও বাপরে বাপ, কি চোর!
আসলে ঘটনা হইলে দোষীটার ন, দোষ আরা আরা খন বেগুন আস্তান তুমি কেন টিয়া গিয়ে না ইতারার হতায় আরা বেগুন দিয়ে ফারা প্রতিবেশী বেগুন দিয়ে আলি টিয়া মাইকদাম দি আর বাড়ি ঘর কোন বেগুন হা করে দিই ইতারা লই যাওয়ানো লাগে ভাগ্য বালাই তেরা গুজি বাইরের মানুষ আইয়ারে গড়ি লুকিয়ে এক করে শেষ দিতেন।
দোষ
অমো বাইরের মানুষ একটা তাড়াতাড়ি চলো ঘর চাই কেনা।
ও চলো চলো।
চলো।